গরম ভাতের সাথে যদি থাকে কাঁচামরিচ আর যদি থাকে শুটকির এই তরকারিটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যখন ভাত খেতে ইচ্ছা করে না তখন কিন্তু এই তরকারিটা বানিয়ে আমরা খেয়ে ফেলি। তো চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে হচ্ছে সিম, আলু আর শুটকি দিয়ে আমি তরকারিটা রান্না করেছিলাম। তো এখানে হচ্ছে এই তো শুটকিগুলোকে সুন্দর করে ধুয়ে রেখেছি, আর সাথে হচ্ছে পেঁয়াজ, রসুন কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ আর শুটকি এগুলো একসাথে রেখেছি। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা, তারপর হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া আর হচ্ছে আদা রসুন লবণ, এগুলো একটা পেস্ট তৈরি করে রেখেছি। আর এখানে সিম্পল করে আলু আর হচ্ছে সিমটাকে সুন্দর করে চিকন করে কেটে নিয়েছি। তো এখানে কড়াইতে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল, তার সাথে এখন পেঁয়াজ রসুন কাটা, তারপরে শুটকি এগুলো সব একসাথে ভেজে নেব। তো কিছুক্ষণ রান্না করার পর তারপর কিন্তু মশলাটা দিয়ে দিব। তো এটাকে সুন্দর করে ভেজে নেব কিছুক্ষণ। তো যেদিন আসলে আমার ভাত খেতে ভালো লাগে না তখন আসলে এই তরকারিটা রান্না করি, আর এটা দিয়ে কিন্তু ভীষণ অনেকটা ভাত খাওয়া যায়। আর এই শুটকি কিন্তু আমার অনেক তো আপনাদের কার কার এই শুটকির তরকারি ভালো লাগে বা শুটকির ভর্তা, তো প্লিজ ছোট করে একটা কমেন্ট করবেন।
পছন্দের একটা খাবার।
আর আমি অনেকভাবেই শুটকি রান্না করি, তো আজকে ভাবলাম সিম দিয়ে নতুন আলু দিয়ে রান্না করি। তো এভাবে রান্না করলেও কিন্তু ভীষণ মজা লাগে। তো এই তো আলু সিমগুলোকে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে আমার নতুন ভিডিও ছাড়া সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো এই তো এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব, তারপর সামান্য একটু ঝোল দিয়ে দিব। এই তো পানিটা দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দিব। তারপরে হচ্ছে এই তো ধনিয়া পাতা দিয়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো। ফাইনালি কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি সুন্দর করে কিছুক্ষণ রান্না করার পরে এটাকে পরিবেশন করব। আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে গরম ভাত, একটা কাঁচামরিচ আর হচ্ছে এই তো শুটকির যে তরকারিটা আমি এখন নিয়ে নিয়েছি। আর এই তরকারিটা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।